আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িটা বিক্রি করলাম। তো ভাই হলো আসছে কোথা থেকে ওনার কাছ থেকে শুনবো। আর উনি এই গাড়িটা নিল, ব্লু কালারের এই গাড়িটা কত টাকাতে নিল বা গাড়ি কিনে খুশি কিনা বাড়ির কাছে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই তো হিন্দু হয়তো বা, ভাই হলো হিন্দু।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, তো ভাই কত টাকাতে নিলেন আপনি এই গাড়িটা?
1,20,000 টাকা দিয়ে নিলাম ভাই।
1,20,000 টাকাতে সেকেন্ড মডেলের এই গাড়িটা নিল ভাই। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি কানাইপুর থেকে আইছি, ফরিদপুর কানাইপুর।
ফরিদপুর কানাইপুর থেকে আসছেন।
হ্যাঁ
আচ্ছা গাড়ি কিনে আপনি খুশি তো?
হ্যাঁ, গাড়ি কিনে তো খুশি।
আচ্ছা কানাইপুরে যারা ভাই ব্রাদার আসতে চায় তো তারা কি এখানে আইসা কোনো পুরো মানে গাড়ি যে নেবে টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা টমস্যা আছে কিনা?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই।
আচ্ছা আমাদের কানাইপুরে যারা ভাই ব্রাদার, ফরিদপুর কানাইপুরের যারা ভাই ব্রাদার তারা আসবেন, আইসা গাড়ি নেবেন। উনি একটা সেকেন্ড মডেলের গাড়ি নিল, গাড়িটা দেখাচ্ছি, খুবই ভালো। এই যে স্পেয়ার চাকা দিয়ে দিচ্ছি, গাড়ির ব্যাটারি পাওয়ার প্লাস ব্যাটারি আছে, সেটের ব্যাটারি লাগানো আছে। আচ্ছা ভাইজান আরেকটু কথা বলি, গাড়ির কাগজপাতি সব বুঝে পাইছেন তো?
হ্যাঁ বলেন। হ্যাঁ, গাড়ির কাগজ সব ওকে।
কাগজ কয়টা পাইছেন? কাগজ পাইছেন কয়টা কাগজ? এখানে আমি দেখাই কাগজটা। ভাই এই গাড়িতে জিপিএস লাগাই নিছে, এটা আমি লাগাই দিলাম। তো যারা জিপিএস লাগাইতে চান লাগাই দিব, সমস্যা নাই। এই যে আমাদের এই জিপিএস গুলো আমরা লাগাই দিই সব গাড়িতে। অনেক ভাইরা নিতে চাইলে আমাদের শোরুম পেপারস, এটা হলো অরিজিনাল শোরুম পেপারস উপরেরটা, নিচেরটা হলো আমাদের শোরুমের পেপারস, এই যে এটা, আর তারপরে আসলে স্টাম্প। ঠিক আছে, আপনারা যদি গাড়ি কেনার আগে সব এই কাগজপাতিগুলো আগে ভালো করে দেখবেন। গাড়ির চ্যাসিস নাম্বার এখানে আছে, পিছনে সিরিয়াল নাম্বার, মডেল নাম্বার আছে, এগুলো আমরা দেখা, তারপরে কাগজগুলো সম্পূর্ণ যার কাছ থেকে নেন গাড়ি আগে কাগজ মিলাই নেবেন। কাগজ মিলানো ছাড়া কোনো গাড়ি নেবেন না, সেটা আমি হই বা অন্য কেউ হোক, সমস্যা নেই, আগে কাগজ মিলাবেন। বর্তমান কাগজপাতি নিয়ে খুব ঝামেলা হয়, ঝামেলা হয়। আমরা কাগজ ছাড়া গাড়ি কিনিও না, বিক্রিও করি না। ইস্টামে কোনো গাড়ি কিনবেন না, যে শুধু ইস্টাম দেওয়া গাড়ি কিনতে চাইলে ইস্টামে কোনো গাড়ি কিনবেন না। আমাদের এখানে আর একটা গাড়ি আছে, এটা মিশুক, 6 সিটের মিশুক। এটা যদি কেউ নিতে চান, এই ভিডিও দেখে যদি কেউ বলে তাহলে আমরা একদম স্বল্প রেটে দিয়ে দেবো, মাত্র 1,15,000 টাকা হলে এই গাড়িটা দিয়ে দেবো। আগের ভিডিওতে 25,000 টাকা দাম চাওয়া ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। যদি কেউ নিতে চান 15,000 টাকা হলে এই গাড়িটা আমরা সেল করবো। তো আমাদের আরো কিছু গাড়ি আছে রাস্তার উপরে। আমি আগে যে কটা গাড়ি সেল করছি কোনো গাড়িতে জিপিএস লাগাই দিইনি, তো এখন থেকে চিন্তা ভাবনা করছি অনেক গাড়ি চুরি হয়ে যায়। যে এখানে আমাদের দুটো গাড়ি আছে, এটা ব্লু কালারের গাড়ি, একদম ফ্রেশ। গাড়িটার ব্যাটারি নতুন, ব্যাটারি 3 মাস হয় নাই এখনো, 2 মাস কয়েকদিন হয়েছে ব্যাটারি। গাড়িটা আনছি কালকে, ধোয়া হয় নাই এখনো। এটা ব্লু কালারের গাড়ি। এই একটা লাল কালারের গাড়ি, এটা কমপ্লিট, কাজ কাম চলতেছে, প্রায় কমপ্লিট। আরও আছে গাড়ি, গোডাউনে অনেকগুলো গাড়ি আছে। তো কেউ কোনো ভাই যদি নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় মেন সড়কের পাশেই। এই যে আমাদের, এটা কুষ্টিয়া মহাসড়ক, এদিকে খুলনা চলে গেল। এই হলো আমাদের দোকান, মেসার্স তামিম এন্টারপ্রাইজ, তেলের দোকানের পাশে আমাদের দোকান, তেলের দোকানের পাশে। এটা আমাদের তেলের দোকান, ইঞ্জিনের দোকান আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন গাড়িগুলো, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি, নিউ মডেলের এটা। এই যে একটা আছে ব্লু কালার সেকেন্ড মডেল, এগুলো একটু দাম কম আছে। এই যে একটা আছে ব্লু কালারের সেকেন্ড মডেল, এই যে একটা আছে এটা ব্লু কালারের সেকেন্ড মডেল। এই যে এখানটা কিছু মিশুক আছে, এই যে 5 সিটের মিশুক, ওই এক ভাই 5 সিটের মিশুক দেখতে চাইছিল। এই যে 5 সিটের অরিজিনাল মিশুক, স্টার ডয়ের কোম্পানির। এই যে একটা আছে পাতা কালারের গাড়ি, এটাও সেকেন্ড মডেল। ওই যে মিশুক ওই সাইডে আছে একটা, এই যে একটা আছে, এই যে টিয়া কালারের নিউ মডেল আছে একটা, লাল খড়ি 22-এর মডেল, এটা একদম ফ্রেশ, সামনের স্টিকার মিস্টিকার ওটা নেই। 22-এর মডেলের নিউ মডেলের গাড়ি। আসলে গাড়ি তো অনেক ভাই, দেখানো হলো খুব কষ্ট। আরো আছে গাড়ি, গ্যারেজে আরো কিছু লাগানো আছে, ওয়ারিং এর কাজ মাজ চলতেছে। গাড়ি আছে আরো, আরো গ্যারেজে আছে, ওয়ারিং এর কাজ করাইতে দিছি কিছু গাড়ির, তারপর ব্রেকের কাজ করাইতে দিছি একটা গাড়ির, একটা গাড়ি আছে অল্প বাম্পারের কাজ করাইতে দিছি, ঠিক আছে। তো প্রচন্ড বৃষ্টি নামতেছে ভাই। তারপর আপনারা আসেন ভাই, আর না আসলে তো হবে না।